নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি গাঠি কচুর একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম গরম ভাত কিংবা রুটির সাথে খেতে অনেকেই আছে গলা চুলকোনোর ভয়ে গাঠি কচু খেতে চান না। আমি আপনাদের সাথে কিছু টিপস বলে দেব, সেইভাবে যদি আপনারা গাঠি কচুটা রান্না করেন তাহলে কিন্তু আপনাদের একটুও গলা চুলকাবে না। দেখুন, এখানে আমি পাঁচশো গ্রাম গাঠি কচু নিয়ে নিয়েছি। গাঠি কচুগুলো খুব সহজ পদ্ধতিতে আজকে আপনাদের ছাড়িয়ে দেখাবো। গাঠি কচুগুলো যখন এই রকম শুকনো অবস্থায় থাকবে তখনই আপনারা গাঠি কচুগুলো ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ গাঠি কচুগুলো খুবই পিচ্ছিল হয়, তো একেবারে জলে ভিজে গেলে গাঠি কচুগুলো ছাড়াতে কিন্তু খুবই অসুবিধা হয়। গাঠি কচুগুলো ছুরির সাহায্যে আলতোভাবে ঘষে নিলেই খুব ভালো করে দেখুন খোসাটা ছাড়ানো হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে খোসাগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। এইভাবে গাঠি কচু রান্না করলে যারা গাঠি কচু খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় গাঠি কচুর এই রেসিপিটি। এইভাবে যদি গাঠি কচুর খোসাগুলো ছাড়িয়ে নেন তাহলে খুব সহজেই গাঠি কচুর খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন, এই একই পদ্ধতিতে সমস্ত গাঠি কচুর খোসা ছাড়িয়ে নিয়েছি আর জলেতে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার গাঠি কচুগুলো ডুমো ডুমো করে কেটে নেব। যেই গাঠি কচুগুলো সামান্য বড় আছে সেই গাঠি কচুগুলো মাঝখান থেকে একটি করে টুকরো করে কেটে নিচ্ছি, যাতে সমস্ত গাঠি কচুগুলো একই সাইজের হয়। সমস্ত গাঠি কচুগুলো দেখুন ছুরির সাহায্যে ভালোভাবে কেটে নিয়েছি। দেখুন এই রকম ডুমো ডুমো করে গাঠি কচুগুলো কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাকা তেঁতুল আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পাকা তেঁতুলটা দেওয়ার ফলে যদি গাঠি কচু খেলে যাদের গলা চুলকোয় তাদের আর একটুও গলা চুলকাবে না। এইভাবে যদি গাঠি কচুটা তেঁতুল জলে একটু ভাপিয়ে নেন। এবার দেখুন গাঠি কচুগুলো ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দশ মিনিট মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে গাঠি কচুগুলো সিদ্ধ হতে দেব। গাঠি কচুগুলো পুরোপুরি সিদ্ধ করব না, সেভেন্টি পারসেন্ট গাঠি কচুগুলো সিদ্ধ করে নেব। দেখুন দশ মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের একটি কাঁটা চামচে করে দেখাচ্ছি। দেখুন গাঠি কচুগুলো সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি কিন্তু গলে যায়নি। এই রকমভাবে গাঠি কচুগুলো সিদ্ধ করে নেবেন। এবার গাঠি কচুগুলো একটি ছান্তার সাহায্যে একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। তাছাড়া যদি গাঠি কচু খুবই ভালো হয় তাহলেও কিন্তু গাঠি কচু থেকে গলা চুলকায় না।
সমস্ত গাঠি কচু একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। এবার ওই গাঠি কচুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণে ধনে জিরে গুঁড়ো। এই সমস্ত মশলা ভালোভাবে গাঠি কচুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আদার্স কোনো বেসনের ব্যবহার করব না, কারণ বেসনে কোটিং থাকলে গাঠি কচুর ভিতর লবণ বা মশলা কোনো কিছুই ভালোভাবে ঢোকে না। অন্যদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে এতে দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর সেটাই দিয়ে দিলাম। দেখুন আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আলুগুলো একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই মশলা মাখানো গাঠি কচুগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে গাঠি কচুগুলো খুব ভালোভাবে ভেজে নেব। গাঠি কচুগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। গাঠি কচুগুলো পাত্রে উঠিয়ে নিচ্ছি। সমস্ত গাঠি কচু পাত্রে উঠিয়ে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যেই এবার আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিলাম। রান্নাটি আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও এই রান্নাটি করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে আর একটি শুকনো লঙ্কা, যেটা ফাটিয়ে দিয়ে দিলাম। প্রথমে ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে তিন থেকে চার কোয়া রসুন ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর সেটাই দিয়ে দিলাম। রসুনটাও লাল লাল করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুগন্ধ বের হয়। রসুন লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো আর অল্প আদা বাটা। এখানে আমি আদাটা গ্রেট করে দিয়েছি, আপনারা এখানে আদার পেস্টও দিয়ে দিতে পারেন। এবার একে একে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর গাঠি কচুগুলো। এবার সমস্ত মশলা গাঠি কচুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে আলু আর গাঠি কচুর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। খুবই সহজ রান্না, ঘরেতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়, কিন্তু খেতে হয় দুর্দান্ত। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি।
লবণ আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গরম জল অ্যাড করে দিচ্ছি, যাতে গাঠি কচু আর আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। গাঠি কচুটা সিদ্ধ হয়েই আছে আর আলুটাও ভাজার ফলে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। অবশ্যই রান্নাতে গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্ট বহুগুণে বেড়ে যাবে। আপনারা কেমন গ্রেভি রাখতে চান সেই পরিমাণে জল দিয়ে দেবেন। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাঁচ মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে দেব, যাতে গাঠি কচু আর আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ফিরে এসেছি আর দেখুন গাঠি কচু আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটি গাঠি কচু আপনাদের কেটেও দেখালাম, দেখুন গাঠি কচুটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। নামানোর আগে এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে অবশ্যই দেবেন, এতে টেস্ট দেখবেন আরও বেড়ে গেছে। আজকে আপনাদের গাঠি কচুর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।